নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা দেখুন, আজকে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে আপনাদের দারুণ স্বাদের রেসিপি করে দেখাবো, শিম আর রুই মাছ দিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে।
আপনারা কিন্তু কোথাও যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন।
শিমগুলো কেটে নিচ্ছি। এই সাদা শিম কিন্তু খেতে বেশি ভালো, এগুলোকে মোম শিম বলা হয়। দেখুন শিমটা একদম সাদা। পেঁয়াজটা আমি কুচিয়ে নিচ্ছি। পাতি লেবুটা আমার অর্ধেক লাগবে, আমি নিয়ে নিচ্ছি। রসুনটা ছুলে নিচ্ছি। পাতি লেবুটা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আজকে কেমন আগুন উঠেছে। উনুনটা ভালো মতন ধরে গেছে। কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি।
ধুয়ে রাখা শিমগুলো আমি সেদ্ধ করে নেব। রুই মাছগুলো আমি সেদ্ধ করে নেব একসাথে। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মাছটা ঠান্ডা হয়ে গেছে, কাঁটাগুলো বের করে নেব। শিমগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কাঁচা লঙ্কা আর রসুনগুলো একটু কড়াইতে নেড়ে নেব। এবার আমি নামিয়ে নেব। সেদ্ধ করা শিম সব একসাথে বেটে নেব। ভালো করে সব বেটে নেব। শিম, কাঁচা লঙ্কা, রসুন ভালো করে বেটে নিয়েছি। সেদ্ধ করা মাছটা একটু বেটে নেব। ভালো করে বেটে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি।
কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। বেটে রাখা শিম আর মাছ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন। ভালো করে ভর্তাটা শুকিয়ে নিয়েছি। দেখুন, এই দেখুন লাল লাল করে ভর্তাটা শুকিয়ে নিয়েছি। দেখুন রুই মাছ দিয়ে শিমের ভর্তা আমার রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তা আমি ভাত দিয়ে একটু খাবো। তা মা বলছে মাও খাবে। তা মা তো বন্ধুরা মেঝেতে বসতে পারবে না। মা এ নাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? ভালো লাগছে বন্ধুরা? দারুণ হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে খেতে। বন্ধুরা আজকের ভর্তাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।